দ্রাবির যে মেয়ে এসে গম্বনা শুরু করেছিল আর্য পুরুষের খেতে যে লালন করেছিল শিশু সে যদি শ্রমিক নয় শ্রম কাকে বলে আপনি বলুন মার্কস কে শ্রমিক কে শ্রমিক নয় নতুন যন্ত্রের যারা মাসমাইনের কারিগর শুধু তারা শ্রম করে শিল্পযুগ যাকে বসতে উপহার দিল সেই শ্রমিক গৃহিণী প্রতিদিন জল তোলে ঘর মোছে খাবার বানায় হাড় ভাঙা খাটুনির শেষে রাত হলে ছেলেকে পিটতে দিয়ে বসে বসে কাঁদে সেও কি শ্রমিক নয় আপনি বলুন শ্রম বলে। গৃহ শ্রমে মজুরি হয় না বলে মেয়েগুলি শুধু ঘরে বসে বিপ্লবের ভাত রেঁধে দেবে আর কমরে শুধু যার হাতে কাস্তে হাতুড়ি আপনাকে মানায় না এই অবিচার কখনো বিপ্লব হলে পৃথিবীর স্বর্গরাজ্য হবে শ্রেণীহীন রাষ্ট্রহীন আলো পৃথিবীর সেই দেশে আপনি বলুন মার্কস মেয়েরা কি বিপ্লবের সেবাদাসী হবে